হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে যে কীভাবে মাসিক ঠিক করবেন। আজকের ভিডিও উদ্যোগ আমার তিন নাম্বার ভিডিও এটা আর কি, মাইনাস চিকিৎসা তিন আর কি, মাসিক ঠিক করার উপায়। যাদের মাসিকের অনেক দিন যাবৎ সমস্যা, পাঁচ ছয় বছর সমস্যা আর কি, যে মাসিককে মাসিক ডেট মতো হচ্ছে না আর কি, যে ডেট পাল্টে যায় আর কি, শুধু তাদের জন্য আজকের ভিডিওটি আর কি, যে যারা দুই মাস তিন মাস পর পর মিষ্টি হয় আর কি, শুধু শুধু তাদের জন্য আজকের ভিডিওটি হচ্ছে শুধু তাদের জন্য। এই ভিডিওটির প্রয়োগ করলে, প্রয়োগ বিধিগুলো প্রয়োগ করলে আর কি আপনারা এই মাসিকের থেকে আর কি রক্ষা পাবেন। ফ্রেন্ডস, নিতে হবে যে আপনারা নিতে হবে, প্রথমে নিতে হবে লবণ, আর দ্বিতীয় নিতে হবে যে কালো জিরা, দ্বিতীয় নিতে হবে যে দই, যষ্টি মধু, যষ্টি মধু, আর একটা নিতে হবে যে নীরব ফল। লবণ, কালো জিরা, নীরব ফল, দই, এগুলা নিয়ে আর কি ভালো মতন পেস্ট করে বা চিনলা নড়ার ভিতরে আপনারা বেটে আর কি থিতু করে আপনারা এই প্রয়োগটি করুন। সকালে ও বিকালে খালি পেটে আপনারা খান। আপনাদের যে যতদিন পর্যন্ত মিক্স না হবে ততদিন পর্যন্ত আপনারা খেয়ে যান আর কি। খেয়ে গেলে আপনাদের রোগটা আর কি আজীবন আজীবনের জন্য ভালো হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা করে দেখুন না, একবার করে দেখুন, এরপরে কথাটি বলবেন আর কি। একবার করেই ফলাফল কীরকম পাচ্ছেন না না পাচ্ছেন আমার কমেন্টে আসা জানাবেন। আর আশা করি আশা করি আপনারা কোনো আপনাদের আপনারা যদি এই ভিডিওটা দেখেন আপনারা আপনাদের কোনো লোকসান হবে না। লোকসান হবে না এই কারণে আমি কোনো ভুল ভিডিও বানাতে আসি না আর কি, আমি যা বানাইতে আসি সঠিক। যেমন ওস্তাদদের যেভাবে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবে সেভাবে আমি দিতে আসি, ঠিক আছে? আপনারা একবার প্রয়োগ করেই দেখুন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনও সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কাছে যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর কি, আপনারা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না যেন। যদি আপনারা যদি আমার ভিডিওটি দেখে যদি কোনো কোনো রকম যদি উপকার পান আর কি, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা এটা হচ্ছে আপনাদের কাছে আমার দাবি, ঠিক আছে বন্ধুরা? আর পরবর্তী ভিডিওর জন্য আর কি অপেক্ষা করবেন। এভাবে আরও ষোলোটা ভিডিও বানানো হবে আর কি, যে মিসের বিষয় আর কি, মিন্সের বিষয় আরও ষোলোটা ভিডিও বানানো হবে আর কি। মাত্র আজকেরটা লয়ে আর কি তিনটা ভিডিও বানানো হয়েছে আর কি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমার আমার কিন্তু ভুল হয়েছিল আর কি, মানে ওর জন্য আর কি ভিডিওটি আবার করা আর কি, যে যে জায়গায় আমি যে চিকিৎসার মানে কয়েক বিধি আর কি বললাম আর কি, ও জায়গায় আর কি আমি আমি লিখে দিছি আর কি যে কীভাবে কী করতে হবে, সে জায়গায় আমার বলতে ভুল হয়েছে আর কি, ওর জন্য আর কি মানে আবার ওর ভিডিও করে আপনাদের কাছে আগে জানালাম আর কি। ওকে, thank you. আপনারা যেভাবে আছেন সেভাবে।